আসসালামু আলাইকুম। গত কয়েকদিন যাবৎ বৃষ্টি হওয়ার পর দুই তিন দিন ধরে রোদ উঠেছে। অফিস থেকে বাসায় আসার পর মা বলল, ক্ষেতের পাশে বড় ট্রাক্টর এসেছে, যা গিয়ে দেখে আয়। আমিও খাবার খেয়ে রওনা দিলাম ক্ষেতের উদ্দেশ্যে। পথে যাওয়ার সময় দেখি একটা ক্ষেতে অনেকগুলো কবুতর বসে ধান খাচ্ছে। আমি দাঁড়িয়ে একটু ভিডিও করার চেষ্টা করলাম, কিন্তু একটু এগোতেই দেখি কবুতরগুলো উড়ে চলে গেল। তাও আমি যতদূর পারলাম জুম করে ভিডিও করার চেষ্টা করলাম। প্রচণ্ড রোদ উঠেছিল, তাই আমি ছাতা নিয়ে বের হয়েছিলাম, কিন্তু কিছু দূর যাওয়ার পর দেখি কৃষকেরা রোদের মধ্যেই কাজ করছে। তাদের সামনে ছাতা নিয়ে যাওয়া বিলাসিতা হবে বলে আমি ছাতা জুবিয়ে হাতে করে নিয়ে চললাম ক্ষেতের দিকে। দুই ধারে কাঁচা পাকা ধানের ক্ষেত, তার মাঝখান দিয়ে রাস্তা। হাঁটতে খুব ভালো লাগছিল আমার। একটু পর খেতে চলে আসলাম, দেখি অনেক জঙ্গল হয়েছে। এত জঙ্গলের মধ্যে হাল বাইতে পারবে না, যদিও এটা বড় ট্রাক্টর ছিল। দেখি আমাদের খেতে পাশের এক ক্ষেতের বাগুন গাছ রেখে দিয়েছে। সে দেখি খেতেই কাজ করছে। আমি তাকে বললাম, ভাই ক্ষেতের বাগুন গাছটি একটু সরিয়ে দিবেন, খেতে হাল বাইব। সে সরিয়ে দিতে লাগলো। তারপর আমি ট্রাক্টরওয়ালার সাথে কথা বললাম যে আমাদের খেতেও হাল বাইব। সে বলল যে বড় বড় জঙ্গলটি কেটে দিতে হবে। আমি তখন কাশি ছাড়া এসেছিলাম, তাই আবার চললাম বাড়ির উদ্দেশ্যে এই রোদের মধ্যে কাশি আনতে। বাড়ি থেকে ক্ষেত আর ক্ষেত থেকে বাড়ি প্রায় আধা কিলোমিটারের মতো, তবুও ক্ষেত তো হাল বাইতে হবে, এই জন্য আমি বাড়ি থেকে কাশি নিয়ে আসলাম এবং এরপর জঙ্গলগুলো কাটতে লাগলাম। জঙ্গলগুলো কেটে কেটে এক জায়গায় ঠেকে দিচ্ছিলাম। একটু পর দেখি মা আসছে। মা জঙ্গলগুলো পাশের এক জমিতে নিয়ে রাখছে, কারণ জঙ্গলের মধ্যে হাল বাইতে পারবে না। আমি প্রথমে ক্ষেতের আইলের মধ্যে মোবাইল রেখে ভিডিও করছিলাম, কিন্তু আমাকে মোবাইল বারে বারে সরাতে হচ্ছিল। এই জন্য আমি মাথায় গামছা বাঁধা ছিল, গামছাটি কোমরে বেঁধে গামছার ভেতর দিয়ে মোবাইল রেখে ভিডিও করতে লাগলাম আর জঙ্গল কাটতে লাগলাম। কেটে কেটে এক জায়গায় রাখছিলাম আর মা সেগুলো পাশের এক জমিতে নিয়ে রাখছিল। পুরো জমির জঙ্গল আমি একাই কাটছিলাম, কারণ ছোট ভাই একজনের জমিতে কাজ করতে গিয়েছে। আর খুব তাড়াতাড়ি করে কাটছিলাম, কারণ পাশের জমিতে হাল বেয়ে আমাদের খেতে আসবে হাল বাইতে, জঙ্গলগুলো তার আগেই কেটে শেষ করতে হবে। আমি খুব তাড়াতাড়ি জঙ্গলগুলো কাটলে কাটতে লাগলাম।
বন্ধুরা, এটা আমার নতুন চ্যানেল। এর আগেও আমার আরও কয়েকটি চ্যানেল আছে, কিন্তু সেগুলোতে আমি ইসলামিক ভিডিও ছাড়ি। কিন্তু আমাদের কৃষিকাজ করতে অনেক ভালো লাগে, এজন্য চিন্তা করলাম যে কৃষিভিত্তিক একটি চ্যানেল খুলি। এখন খেতে হাল বাইতেছে, আমি আইলের পাশে বসে ভিডিও করতে লাগলাম। ট্রাক্টর আলা দেখে আমার দিকে চেয়ে আসছে। আমি একবার মনে মনে ভাবছিলাম যে ট্রাক্টর আলাকে বলে ট্রাক্টরে চড়ে ভিডিও করি, কিন্তু সে সাহস পেলাম না। অবশেষে আইলে বসেই ভিডিও করতে লাগলাম। এখানে আমাদের দুই টুকরো জমি ছিল, এক টুকরোতে অনেক বেশি জঙ্গল ছিল, আর এক টুকরোর মধ্যে জঙ্গল ছিল না, আগে কেটে ফেলেছিলাম। আমি ভাবছিলাম আগে পরিষ্কার আলা ক্ষেত আগে হাল বাইবে, কিন্তু দেখলাম ওই জঙ্গল যেটাই সাফ করলাম সেটাই আগে হাল বাইতেছে। কিন্তু শুক্রিয়া, হাল বাওয়ার আগেই ক্ষেতের জঙ্গল মোটামুটি পরিষ্কার হয়ে গিয়েছিল। এখন যেটা পরিষ্কার ছিল এটা হাল বাইতেছে, আর যেটার মধ্যে জঙ্গল ছিল এটা হাল বাওয়া শেষ। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে যে হাল বাওয়া ক্ষেত, এটা আগে হাল বাইছে এবং এটার মধ্যে জঙ্গল ছিল প্রচুর। এখন যেটা পরিষ্কার ছিল সেটা হাল বাইতেছে। বন্ধুরা, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন, এবং কোন জায়গাতে আরও ইমপ্রুভ করতে হবে তাও কমেন্ট করে জানাবেন। এখন আমি পাশের ক্ষেতে রাখা জঙ্গলগুলো সরিয়ে আমাদের ক্ষেতে রেখে যাব, কারণ পাশের ক্ষেতটা আমাদের না, পাশের ক্ষেতটা অন্য একজনের ক্ষেতটা হাল বাওয়া ছিল এবং ক্ষেতে হয়তো দু একদিনের মধ্যেই বুনে ফেলবে এবং তখন জঙ্গল দেখলে তারা হয়তো রাগ করবে। তাই আমি জঙ্গলগুলো আমাদের ক্ষেতে এনে ভালোভাবে ছড়িয়ে দিয়ে আসলাম, কারণ এখন প্রচণ্ড রোদ উঠছে, হয়তো এই জঙ্গলগুলো দুই তিন দিন থাকলে শুকিয়ে যাবে এবং তখন বোঝা বেঁধে বাড়িতে নিয়ে আসবো এবং রান্নার কাজে ব্যবহার করা যাবে। এখন আনতে গেলে অনেক কষ্ট হবে, কারণ এখন জঙ্গলগুলো অনেক ভিজা এবং অনেক ভার হবে, এবং দুই তিন দিন যদি থাকে তাহলে শুকিয়ে যাবে এবং এগুলো আনতে সহজ হবে। আমি একা একাই সরাচ্ছিলাম, কারণ মা তখন বাড়িতে চলে গিয়েছিল। আমি সবগুলো ভালোভাবে সরিয়ে তারপর বাড়ির দিকে যাব। তখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল, কিন্তু কৃষকেরা তখনও পুরোদমে কাজ চালিয়ে যাচ্ছিল। এটাই কৃষি, এটাই কৃষক। সেই সকালবেলায় ভোরে সূর্য ওঠার আগে কৃষকেরা জমিতে আসে এবং সূর্য ওঠার পরে অনেকে সূর্য ওঠার কিছুক্ষণ আগে বাড়িতে যায়। সারাদিন তারা জমিতে রোদের মধ্যে, বৃষ্টি নেই রোদ নেই, তারা কাজ করে। আমার জঙ্গলগুলো সরানো শেষ, এখন আমি বাড়ি যাব। দেখুন কত জঙ্গল হয়েছে, আমি একটু ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম। এখান থেকে ছড়িয়ে দিয়েছি এবং দেখুন অনেক অনেকগুলো জঙ্গল হয়েছে। এগুলো হলো খেলনা মরিচ গাছ বলে আমাদের এলাকায়। এই গাছগুলো শুকিয়ে গেলে রান্নার কাজে ব্যবহার করা যাবে, তাই ভালোভাবে সরিয়ে দিয়ে আসলাম। এখন আমি বাড়ি চলে যাব। যাওয়ার আগে দুই টুকরো জমি একসাথে ভিডিও করে রাখলাম আপনাদের দেখানোর জন্য। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং কমেন্ট করে জানান ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। এরকম ভিডিও আরও পেতে চাইলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।